বাংলাদেশের সুপারব্র্যান্ড ওয়ালটনের ইন্টারনেট অফ থিংস বা আইওটি সমৃদ্ধ স্মার্ট ফ্রিজে যুক্ত করা হয়েছে A I doctor feature. Artificial intelligence এই ফিচার গ্রাহকের বাসায় ব্যবহৃত ওয়ালটন স্মার্ট ফ্রিজের কুলিং পারফরম্যান্স, সেন্সর সহ অন্যান্য কম্পোনেন্টসে কোনো সমস্যা হলে তা স্বয়ংক্রিয়ভাবে শনাক্ত করে তৎক্ষণাৎ নিজেই সমাধানের চেষ্টা করবে। যদি তা না পারে, সঙ্গে সঙ্গে গ্রাহকের বাসার নিকটস্থ সার্ভিস সেন্টারে নোটিফিকেশন পাঠিয়ে দিবে। নোটিফিকেশন পাওয়ার সঙ্গে সঙ্গে কাস্টমার কেয়ার সার্ভিসের প্রতিনিধি গ্রাহকের সাথে যোগাযোগ করে বাসায় গিয়ে সমস্যার সমাধান করবে। ফলে গ্রাহক ফ্রিজের কোনো অস্বাভাবিকতা বোঝার অনেক আগেই পেয়ে যাবেন প্রয়োজনীয় বিক্রয়োত্তর সেবা।
সমাধান করে দিবে। ফলে গ্রাহকদের ফ্রিজের কোনো অস্বাভাবিকতা বোঝার আগেই পেয়ে যাবেন প্রয়োজনীয় বিক্রয়োত্তর সেবা। অর্থাৎ যদি কোনো ফ্রিজে কোনো রকমের প্রবলেম হয়, সেটা আসলে গ্রাহক বোঝার আগে আমাদের সার্ভিস সেন্টারের টিম সেটাকে সমাধান করে দিয়ে আসবে। যে সকল গ্রাহকরা
বাংলাদেশে ওয়ালটনই প্রথম স্মার্ট ফ্রিজে এই আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স ফিচার সংযোজন করেছে। এর মধ্য দিয়ে উৎকর্ষ ও উদ্ভাবনী প্রযুক্তির স্মার্ট ফ্রিজ উৎপাদনে বাংলাদেশকে এক নতুন উচ্চতায় নিয়ে গেল ওয়ালটন।
মডেলের স্মার্ট ফ্রিজ বাজারে ছাড়বে। বাংলাদেশে ওয়ালটনই প্রথম স্মার্ট ফ্রিজে এই আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স বেস ফিচার সংযোজন করেছে। এর ফলে স্মার্ট ফ্রিজের গ্রাহকরা এখন আরো উন্নত ও দ্রুত।
রবিবার নয় জুন সকালে রাজধানীর বসুন্ধরায় ওয়ালটন কর্পোরেট অফিসের কনফারেন্স হলে আয়োজিত এক অনুষ্ঠানে এআই ডক্টর ফিচার উদ্বোধন করা হয়। এ সময় উপস্থিত ছিলেন ওয়ালটন প্লাজার ব্যবস্থাপনা পরিচালক মোহাম্মদ রায়হান, ওয়ালটন হাইটেক ইন্ডাস্ট্রিজের additional managing director Nazrul Islam Sarkar ও Eva Reswana Nilu, deputy managing director Yusuf Ali, chief marketing officer Didarul Alam Khan, Walton ফ্রিজের chief business officer Tahsinul Haque, deputy C B O Anisur Rahman Mallick, press research and innovation বিভাগের প্রধান আজমল ফেরদৌস বাপ্পি ও ডেপুটি হেড আব্দুল মালিক শিকদার সহ প্রতিষ্ঠানের অন্যান্য ঊর্ধ্বতন কর্মকর্তাগণ।